শুক্রবার ভোরে সিধাই থানাধীন পূর্ব তামাকারি এলাকায় কৃষ্ণ সাধুপাড়া গ্রামে মন্টু দেববর্মার পুত্র ননী দেববর্মার বাড়িতে পুলিশ গোপন খবরের ভিত্তিতে অভিযান চালায়। এই অভিযানে উদ্ধার হয় বাড়ির চৌহদ্দির মধ্যে মাটির নিচে পুঁতে রাখা শুকনো গাঁজা ভর্তি দুটি প্লাস্টিকের সিনট্যাক্স ট্যাঙ্ক। ওজন করার পর দেখা যায় তাতে প্রায় একশো দশ কেজি গাঁজা রয়েছে। এরপর বাড়ির মালিক ননী দেববর্মাকে আটক করে সিধাই থানায় নিয়ে আসা হয়। তার বিরুদ্ধে এনডিপিএস আইনে অধীনে একটি মামলা রুজু করা হয়েছে।
আজকে ভোরের দিকে আমাদের কাছে একটা খবর আছে যে কৃষ্ণ ঠাকুর পাড়া শ্রী ননী দেববর্মা পিতা মৃত মন্টু দেববর্মা তার বাড়িতে অবৈধভাবে গাঁজা মজুদ আছে এমন খবর আমার কাছে আয়। তো ওই মোতাবেক আমরা ঘটনাস্থলে যাই এবং ঘটনাস্থলে তার বাড়িতে অভিযান করে আমাদের ওসি মঙ্গেশ পাতারি স্যার, তারপরে ইন্সপেক্টর ধ্রুবজয় স্যার, আরও অন্যান্য অফিসার সহকারে, এসডিপি স্যার সহকারে আমরা ঘটনাস্থলে যাই এবং তার বাড়িতে তল্লাশি করে আমরা দুইটা সিনটেক্স ভরা শুকনো গাঁজা পাই। ওজন করে জানতাম পারি টোটাল একশো দশ কেজি গাঁজা এবং বাড়ির মালিককে আমরা থানাতে নিয়ে আসি।
তার নাম কি স্যার, যাকে নিয়ে এসেছেন?
তার নাম হচ্ছে ননী দেববর্মা, বয়স চল্লিশ, পিতা মৃত মন্টু দেববর্মা।